ঢাকার এই মিটফোর্ড এই রোডে একজনকে পিটিয়ে পাথর দিয়ে ইট দিয়ে জায়গায় মেরে ফেলেছে। এই দৃশ্য আমি যেই কয় মিনিট দেখেছি মালয়েশিয়াতে বসে, আমি ওই রাতে আর ঘুমাতেই পারিনি যে মানুষ এত নিষ্ঠুর হতে পারে। আপনার বিবেক কি উপরে পোশাক খুলছে? অন্যায় যেটা আপনাকে অন্যায় বলা লাগবে, ভেতর থেকে আপনার একটা বাধা আসবে, আপনার কষ্ট লাগবে। নবীজি বলেন তাহলে বুঝবা তোমার ঈমান আছে। আর ভালো কাজও ভালো লাগে না, মন্দ কাজও ভালো লাগে না, সব তোমার কাছে সমান মনে হয়, তখন বুঝবা তোমার দাড়ি টুপি জুব্বা নামাজ থাকতে পারে কিন্তু ঈমান নেই। দাড়ি টুপি পাগড়ি জুব্বা মসজিদ এগুলো সব ছিল, ঈমান ছিল না। এরকম মানুষ দুনিয়ায় নেই। কে? আব্দুল্লাহ ইবনে উবাই। ওর দাড়ি ছিল, জুব্বা ছিল, পাগড়ি ছিল, নবীজির পেছনে নামাজ ছিল, হজ করতো, যাকাত দিত, নবীজির সাথে রোজা রাখতো, ঈমান ছিল না। আমার মনে হয় নবীজির সাথে থাকার পরও যদি ওর ঈমান না থাকে, তো আফজাল সাহেবের পেছনে থেকে আপনার ঈমান থাকবে? এখানে ভালো কাজ যদি আপনার কাছে ভালো না লাগে, আপনার কাছে অন্যায় দেখলে যদি ভেতর থেকে বাধা না আসে, আপনি বুঝে নিতে পারেন আপনার ঈমান এখন নেই। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে জানিয়েছেন, অবশ্যই অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে যাবে, এই জন্যই পয়দা হয়েছে। প্রশ্ন আসতে পারে, অধিকাংশ মানুষ আর জিন যদি জাহান্নামে যায় তা আমাদের দোষ কি? আমাদের দোষ আছে। আমাদের দোষটা হচ্ছে এখানে আল্লাহ পরপর তিনটি ইন্দ্রিয় শক্তির নাম দিয়েছেন। ইন্দ্রিয় শক্তি কয়টা? সব মিলে কয়টা? হ্যাঁ, ছয়টা। আমাদের এই আয়াতের ভেতরে তিনটা আছে, দেখেন তো আপনার আছে কিনা। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই, তাদের বিবেক আছে কিন্তু বিবেকটা কাজ করে না। অন্য দলের লোক একটু পান থেকে চুন খসলে সংবাদ সম্মেলন করে, আর নিজের দলের লোক মানুষ মেরে ফেলছে, কোনো কথা নেই। আমরা দেখতে পেলাম এই পাঁচ দিনে যাদের বিবেক হালকা একটু কাজ করেছে, তারা একেবারে অলরেডি দল থেকে তালাক দিয়ে চলে এসেছে। ইমান থাকলে তো এটাই করার কথা। এমনকি ইমান যদি নাও থাকে, যদি বিবেক থাকে, এই বিবেক অনুযায়ী তো মানুষ অন্তত এরকম অন্যায় কোন দলে সাপোর্ট দিতে পারে না।
লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে শোনে, কিন্তু না শোনার ভান করে থাকে। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওদের চোখ আছে কিন্তু দেখে না, না দেখার ভান করে থাকে। আর আমার এই আয়াত পড়ার পরে মনে হয় বাংলাদেশে সবচাইতে বেশি এই তিন প্রকার মানুষ। বিবেক অনুযায়ী আমরা কাজ করি না, আমাদের কান থাকার পরও না শোনার ভান করে আছি। এত বড় গ্যারান্টি দেওয়ার পরেও যদি এদেশের মানুষ না বোঝে, আমরা আর কি দেখাবো বলেন তো? এই বাংলাদেশে আঠারো জন এমপি ছিল জামাত ইসলামী থেকে, এক টাকা দুর্নীতি তাদের জীবনে পাওয়া যায়নি। দুইজন মন্ত্রী ছিল, চার আনা দুর্নীতি তাদের জীবনে পাওয়া যায়নি। দুইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, একটা টাকাও তাদের মেরে খাওয়া পাওয়া যায়নি। হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল, একটা টাকাও তাদের দুর্নীতি পাওয়া যায়নি সারা বাংলাদেশে। সতেরোশোর উপরে প্রায় মেম্বার ছিল, একটা টাকাও তাদের দুর্নীতি নেই। কেন? তারা মানুষ না? তারা তো আমাদের সাথে চলাফেরা করে, আমাদের সাথে আত্মীয়তা করে। তাদের কি মানুষের মনুষ্যত্ব ভেতরে তাদের নেই? তাদের লোভ লালসা নেই? তারা করে না কেন? তাদেরকে ওইভাবেই গড়ে তোলা হয়েছে ছোটবেলা থেকে। আপনি চিন্তা করেন, এইরকম গ্যারান্টি দেওয়ার পরও যদি এদেশের মানুষ এখন না বোঝে, আমার মনে হয় এ জাতির কপালে আগুন লাগবে সামনে। তার কি এখন জিবরাইল ফেরেশতা ছাড়া আমার মানুষ দেওয়ার হবে না, জিবরাইলও ফেল করে ফেলবে। দুইজন ফেরেশতাকে আল্লাহ কিন্তু দুনিয়ায় পাঠিয়েছিলেন, তারা পর্যন্ত ফেল করে গেছে। ওই যে কি জানো হারুত মারুত, তারা পর্যন্ত দুনিয়ার এই ফেরেবে পড়ে শয়তানের ধোকা, এই রং বেরঙে পড়ে নিজেরা তারাও নষ্ট হয়ে গেছে। আর এই মানুষগুলো, এই যে যাদের নাম বললাম, সতেরোশো, এক হাজার, দুইশো, আঠারো জন, দুইজন, এসব আমি কি বানিয়ে বলছি? এরা এই দেশেই ছিল, তাদের এই চলাফেরা আমাদের সাথে, কিন্তু চার আনাও তাদের দুর্নীতি খুঁজে পাওয়া গেল না। তারাই তো এখন গ্যারান্টি দিচ্ছে যে পাঁচটা বছরের জন্য একটু একটু পরীক্ষার জন্য হলেও দেন, দেখেন কি করি। পাঁচ বছর লাগবে না, তিন বছরে বাংলাদেশকে আমরা দাঁড় করিয়ে দেব। মালয়েশিয়ার মতো দেশ, ওরা দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে একুশ বছরে, আর আমরা চুয়ান্ন বছরে দাঁড়াতে পারি না। পারি না কেন? কারণ আমাদের দুইটা রোগ বেশি, একটা দুর্নীতি আর একটা খাদ্যে ভেজাল। ওদের দেশে যদি এই দুইটার একটা কোনো টাচ পায় না, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে।
আমাদের দেশের এই যে সঠিক আখিতে গেলে মাঝে মাঝে চিন্তা হয়, আল্লাহ এ কি কমড়া দিয়ে বানানো না আম দিয়ে বানানো? আর ওই দেশে আমি পুরা দেশ ঘুরলাম, এমন কোন জায়গা তো আমার বাদ নেই। এত বড় বিশাল দেশ ঘুরে আসলাম, কোনদিন একটা চিন্তা আসে না যে রস, মনে করেন ডালিমের রস অথবা এটা আমের রস, এর ভেতরে আবার কোনো কিছু মেশানো নেই তো, একেবারে একশো ভাগের একশো ভাগ খাঁটি। এই জন্য এই দশ দিনে আমার অসুস্থ তো হয়নি, আমার আমার কাশিও হয়নি। আরে কালকে আজকে সকালে বিমানে নেমে এতে কাশাকাশি শুরু হয়েছে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমার মনে হয় রোড ঘাটেও খাবার ঢেলে খাওয়া যাবে, এত পরিষ্কার। প্রতিদিন একবার করে বৃষ্টি হয়, যদিও একটা দোলাবালি একটু লেগে থাকে, তো বৃষ্টিতে সব আবার হয়ে যায়। দুই নম্বরে ওদের দুর্নীতি নেই, যেখানে যেটা সরকারের পক্ষ থেকে বাজেট আসবে সেই কয়টা ওই জায়গায় পৌঁছে দেবে। একটা রাস্তার জন্য যদি একশো টাকা বাজেট আসে, একশো টাকায় খরচ হবে রাস্তা। ওই বছর একটা রাস্তা একশো টাকা দিয়ে খরচ করলে একশো বছর যাওয়ার কথা, একশো বছরই যায়, আরো বেশি যায়। আর আমাদের দেশে একশো টাকা বাজেট হলে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা শয়তানরা খেয়ে ফেলে। এখানে কাজীপুর মোড় থেকে এই গ্রাম কয় কিলো? দুই তিন কিলো, হ্যাঁ চার কিলো। এতটুকু রাস্তা আসতে আমার মনে হয় কুষ্টিয়া থেকে কুমারখালী আসতে আমার গাড়ির এত ক্ষতি হয়, চার কিলো যা ক্ষতি হয়ে গেল। সাড়ে পাঁচশো, সাতশো, আটশো, বারোশো কিলোমিটার আমি রান করেছি কালকে, আমার ক্লান্তি নেই।